আখি লান তানালাল ইলমা ইল্লা বিসিত্তাতিন যাকাউন ওয়া হিরসুন ওয়া ইজতিহাদুন ওয়া বুলগাতুন ওয়া ইরশাদু উস্তাযিন ওয়া তুলু জামানিন। যে ছয়টা জিনিস ছাড়া ইলম অর্জন করা সম্ভব না। যে মেধা, পরিশ্রম, মেহনত, ওস্তাদ যে কথাগুলো বলেন সেগুলোকে মানার চেষ্টা করা এবং সেই সাথে ইলমে দ্বীন হাসিল করার জন্য দীর্ঘ সময় ব্যয় করা, তাহলে সে ব্যক্তি ইলম অর্জন করতে পারে। আরেকটা কবিতার মধ্যে আছে, বিকদরিল কাদ্দি তুকতাসাবুল মাআলি ওয়া মান তালাবাল উলা সাহিরাল লায়ালি তারুমুল ইজ্জা সুম্মা তানামু লাইলা ইয়াগুসুল বাহরা মান তালাবাল লাআলি। যে তুমি এলেম অন্বেষণ করার জন্য চেষ্টা করবে কিন্তু রাত্রি জাগরণ করবে না, তাহলে তোমার জন্য এলেম অন্বেষণ করা সম্ভব নয়। বিকদরিল কাদ্দি তুকতাসাবুল মাআলি, মেহনতের মাধ্যমে মানুষ সফলতার মানে পূর্ণ শিখরে পৌঁছায়, একবার শীর্ষে পৌঁছায় মেহনতের দ্বারা। যদি মেহনত যদি না থাকে, অনেক মেধা কিন্তু মেহনত নেই, তাহলে সে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে। তো এটার জন্য মেহনতের উত্তম সময় হলো রাত্রে রাত জাগরণ করে পড়া, ভোর রাত্রে পড়া, বেশি বেশি মেহনত করা, গুণামুক্ত জিন্দিগি রাখা, তাহলে এলেম অন্বেষণ করা সহজ। কারণ হ্যাঁ, যে শাকাউতু ইলা ওয়াকিআন সুআ হিফজি ফাআওসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল হিফযা নূরুন মিন ফাইন্নাল ইলমা নূরুন মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। যে ওয়াকি রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে বলতেছেন যে শাকাউতু ইলা ওয়াকিআন সুআ হিফজি, বলতেছে আমার মেধা নাই, আমি পড়ি মনে থাকে না। তো ওয়াকি রহমাতুল্লাহ আলাইহি ওনার শিষ্যকে বলতেছেন যে ফাআওসানি ইলা তারকিল মাআসি, যে তিনি বলতেছেন গুনাহ ছেড়ে দাও, তাহলে তোমার সব কিছু মনে থাকবে। কারণ ফাইন্নাল ইলমা নূরুন মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, কারণ ইলম হলো আল্লাহ প্রদত্ত একটা নূর, আর এই নূর কখনো আল্লাহ তাআলা গুনাহগারকে দেন না। এই জন্য গুনাহমুক্ত জিন্দেগি থাকলে আল্লাহ তাআলা ইলম অন্বেষণ করা সহজ করে দেন। এটা হলো তালেব ইলমদের সম্পর্কে বলা। তাহলে আল্লাহর সাথে রবের ইলম, এদের সম্পর্কে দু চারটা কথা না বললেই নয়। আমরা সে তারপরে দু চারটা কথা বলবো অভিভাবক সম্পর্কে। আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি বেশিরভাগই হলো তালেবুল ইলম, যারা মাদ্রাসার শিক্ষার্থী, আর অল্প কয়েকজন আছে যারা আমরা অভিভাবক। এখন কথা হলো, যে শিক্ষার্থী মাদ্রাসায় এলেম অর্জন করবে তার শিক্ষা পদ্ধতি কেমন হওয়া চাই, তার এলেম অন্বেষণের জন্য তার আগ্রহ কেমন হওয়া চাই। এটা হলো যে আমরা অনেক সময় বলি আমার মেধা কম, পারি না, মেধা দুর্বল, পড়ি মুখস্থ হয় না। এটা দুনিয়াবি এলেমের সাথে সম্পৃক্ত এই কথাটা, কিন্তু এলমে দ্বীনের সাথে এই কথা সম্পৃক্ত না। ইতিহাসে অনেক এরকম ইতিহাস আছে যে যারা যাদের মেধা বিন্দু মাত্রও ছিল না, কিন্তু মেহনত করতে করতে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নিয়েছে। অর্থাৎ এক কথাই হলো যে এলমে দ্বীন অর্জন করার জন্য, এলেম হাসিল করার জন্য মেহনত শর্ত না, ইখলাসের সাথে মেধা সত্য না, ইখলাসের সাথে মেহনত সত্য। এই জন্য যে আমাদের যে সমস্ত তালেব ইলম ভাইরা আছেন, অনেক সময় দেখা যাবে পড়বো, ওস্তাদ পড়া দিলে মনে থাকবে না। তো এই জন্য আমাদের করণীয় হলো লেগে থেকে মেহনত করা। কবিতার মধ্যে বলা হয়, মান আকরা আল বাবা সাউফা ইউতলিউহু, যে ব্যক্তি দরজার মধ্যে ঠক ঠক আওয়াজ করতে থাকে, দরজার ভিতরে একজন আছে, রুমে একজন আছে, কিন্তু বাইরে দরজা খুলতেছে না, সে দরজা আওয়াজ করতে আছে, এক পর্যায়ে বিরক্ত হয়ে দরজা খুলে দিবে। তো বলা হচ্ছে মান আকরা আল বাবা সাউফা ইউতলিউহু, যার মেধা নাই সে মেহনত করতেই থাকবে। তো মেহনত করতে করতে একসময় তার মেধা আল্লাহ তাআলা খুলে দিবে। হ্যাঁ, এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আখি লান তানালাল ইলমা ইল্লা বিসিত্তাতিন যাকাউন ওয়া হিরসুন ওয়া ইজতিহাদুন ওয়া বুলগাতুন ওয়া ইরশাদু উস্তাযিন ওয়া তুলু জামানিন, যে ছয়টা জিনিস ছাড়া এলেম অর্জন করা সম্ভব না। যে মেধা, পরিশ্রম, মেহনত, ওস্তাদ যে কথাগুলো বলেন সেগুলোকে মানার চেষ্টা করা এবং সেই সাথে ইলমে দ্বীন হাসিল করার জন্য দীর্ঘ সময় ব্যয় করা, তাহলে সে ব্যক্তি ইলম অর্জন করতে পারে। আরেকটা কবিতার মধ্যে আছে, বিকদরিল কাদ্দি তুকতাসাবুল মাআলি ওয়া মান তালাবাল উলা সাহিরাল লায়ালি তারুমুল ইজ্জা সুম্মা তানামু লাইলা ইয়াগুসুল বাহরা মান তালাবাল লাআলি, যে তুমি এলেম অন্বেষণ করার জন্য চেষ্টা করবে কিন্তু রাত্রি জাগরণ করবে না, তাহলে তোমার জন্য এলেম অন্বেষণ করা সম্ভব নয়। বিকদরিল কাদ্দি তুকতাসাবুল মাআলি, মেহনতের মাধ্যমে মানুষ সফলতার মানে পূর্ণ শিখরে পৌঁছায়, একবার শীর্ষে পৌঁছায় মেহনতের দ্বারা। যদি মেহনত যদি না থাকে, অনেক মেধা কিন্তু মেহনত নেই, তাহলে সে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে। তো এটার জন্য মেহনতের উত্তম সময় হলো রাত্রে রাত জাগরণ করে পড়া, ভোর রাত্রে পড়া, বেশি বেশি মেহনত করা, গুণামুক্ত জিন্দিগি রাখা, তাহলে এলেম অন্বেষণ করা সহজ। কারণ যে শাকাউতু ইলা ওয়াকিআন সুআ হিফজি ফাআওসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল হিফযা নূরুন মিন ফাইন্নাল ইলমা নূরুন মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। যে ওয়াকি রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে বলতেছেন যে শাকাউতু ইলা ওয়াকিআন সুআ হিফজি, বলতেছে আমার মেধা নাই, আমি পড়ি মনে থাকে না। তো ওয়াকি রহমাতুল্লাহ আলাইহি ওনার শিষ্যকে বলতেছেন যে ফাআওসানি ইলা তারকিল মাআসি, যে তিনি বলতেছেন গুনাহ ছেড়ে দাও, তাহলে তোমার সব কিছু মনে থাকবে। কারণ ফাইন্নাল ইলমা নূরুন মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, কারণ ইলম হলো আল্লাহ প্রদত্ত একটা নূর, আর এই নূর কখনো আল্লাহ তাআলা গুনাহগারকে দেন না। এই জন্য গুনাহমুক্ত জিন্দেগি থাকলে আল্লাহ তাআলা ইলম অন্বেষণ করা সহজ করে দেন। এটা হলো তালেব ইলমদের সম্পর্কে বলা। তাহলে আল্লাহর সাথে, রবের সাথে মাখলুকের সম্পর্কটা তাড়াতাড়ি করবে।
আর হলো অভিভাবক সম্পর্কে বলা, আমরা বাচ্চাকে মাদ্রাসা দিয়ে বাসায় আরামে ঘুমাই, বাচ্চার আর খোঁজ খবর নাই। আমরা মনে করি হুজুরের তো দায়িত্বই হলো বাচ্চাটাকে গড়ে তোলা, কিন্তু এতটুকু শেষ না। হুজুরের যতটুকু দায়িত্ব আমারও ততটুকু দায়িত্ব। আপনি বলতে পারেন হুজুর আমি তো আরবি পড়তে পারি না, আমার বাচ্চা যে কিতাবটা পড়ে কিতাবের নামই তো আমি জানি না। আপনি জানেন না ঠিক, কিন্তু ওস্তাদকে তো জিজ্ঞেস করতে পারেন আমার ছেলের পড়াশোনা কেমন, এইটুকু তো আপনার দায়িত্ব। যদি এটুকু না করতে পারি তো তাহলে আমি অভিভাবক হিসেবে ব্যর্থ। আরেকটা কাজ খুবই জরুরি, সেটা হলো নিজে নামাজ পড়বো, সন্তানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। হাদিসের মধ্যে আসছে যে দোয়া কবুলের সময়গুলা কখন, এগুলা জানবো। এই সময়গুলোর মধ্যে আল্লাহ তাআলার কাছে চাইবো। যে হাদিসের মধ্যে আসছে লা ইউরাদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা, যে আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, যে আল্লাহ তাআলা আযান ইকামতের মাঝখানে, আযানের প্রত্যেকটা ইকামত, এই যে সময়টা, এই যে এখন যে সময়টা আপনারা বসে আছেন, এই সময়ের মধ্যে কোনো ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া ফিরাই দেন। হ্যাঁ, হাদিসের মধ্যে আসে মান তাবা ক্বাবলা আন তাতলু আশ-শামসি তাবাল্লাহু আলাইহি, যে ব্যক্তি সূর্য ডুবার আগে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া ফিরাই দেন না। তো তাহলে সন্তানদের জন্য দোয়া করার সময় হলো এগুলা, এই সময়ের মধ্যে সন্তানদের জন্য দোয়া করব। বলেছিলাম দুই চার মিনিট নিব, কিন্তু আসলে সময় বেশি নিয়ে গেছি, আন্তরিকভাবে দুঃখিত। তো এখন সবক ইবতেদা, সবক শুরু হবে। সবক দিবেন আমাদের বিশিষ্ট আলেম দ্বীন মাদ্রাসাতুল ফালাহের সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি আশিক ইমতিয়াজ সাহেব হাফিজাহুল্লাহ। হযরতকে তালেব ইলমদের সবক প্রদান করার জন্য অনুরোধ করছি।